আর আজকে যে অঙ্কটা এনেছি দেখো, three to the power x plus three plus three to the power x plus two is equal to one zero eight, একশো আট। তাহলে আমরা এইখান থেকে কীভাবে এক্সের মানটা বের করব সেটা দেখো। তাহলে সমাধান, প্রথম অঙ্কটা লিখছি three to the power x plus three plus three to the power x plus two is equal to একশো আট। আন্ডারস্ট্যান্ড? আমরা এটাকে যেহেতু এটা এক্স প্লাস টু, এটা এক্স প্লাস থ্রি, তাহলে এখানে আমরা এক্স প্লাস টু বানাবো। তাহলে three x plus two into three one, অর্থাৎ এটা গুণ করলে এটা প্লাস এটা, এটা হয়ে যাবে plus three x plus two is equal to একশো আট। এটা গুণ মানে এটা গুণ চিহ্ন। তাহলে এইখান থেকে আর এইখানটার মধ্যে কী কমন আছে? এখানে three to the power x plus two আছে, এখানে three to the power x plus two আছে। তাহলে আমরা কমন নেব three to the power x plus two common নিলে পড়ে থাকছে three to the power one plus এটা উঠে গেল ওয়ান is equal to একশো আট। আন্ডারস্ট্যান্ড? অতএব three to the power x plus two গুণ তিন একে তিন প্লাস ওয়ান সমান একশো আট। অতএব three to the power x plus two গুণ তিন আর একে চার সমান একশো আট। অতএব এদিকেও আমরা চার দ্বারা ভাগ করছি, এদিকেও আমরা চার দ্বারা ভাগ করছি, চার চার কেটে গেল, এটা এটা কাটলে চার দুগুণে আট, চার সাতে আটাশ। তাহলে কী দাঁড়ালো আমাদের? Three to the power x plus two সমান সমান টোয়েন্টি সেভেন। অতএব three to the power x plus two সমান সমান সাতাশটাকে আমরা যদি ভাঙাই three to the power three, অর্থাৎ তিনটে তিন গুণ করলে সাতাশি হয়, তিন তিরিকে নয়, তিন লং সাতাশ। দেখো বেস তিন বেস তিন, অতএব আমাদের এইটা সমান আমাদের এইটা হবে, অতএব এক্স প্লাস টু সমান থ্রি, অতএব এক্স সমান থ্রি, দুইটাকে ওপারে নিয়ে গেলে মাইনাস টু সমান এক্স সমান one. It will be answer. Thank you.